আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসি। দেখুন প্রত্যেকটাই হচ্ছে দামি দামি পিওর কাতান শাড়ি। এখানে হচ্ছে চার হাজার টাকার শাড়ি আছে, পাঁচ হাজার টাকার পর্যন্ত কিন্তু শাড়ি আছে, দামি দামি সব শাড়িগুলো আজকে আমরা একেবারে কিন্তু রিজনেবল প্রাইস। তো প্রাইসটা আজকে প্রথমে বলে দিচ্ছি, এখানে চার হাজার দামের পাঁচ হাজার পাঁচ হাজার টাকার দামের দামি দামি সফট কাতান শাড়িগুলো, পিওর কাতান শাড়িগুলো আমরা আগামীকাল আপনাদেরকে দিব মাত্র পনেরোশো টাকা করে। তো আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটাকে দেখে নেন। এটা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলেই কিন্তু আপনারা আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এক এক করে কালেকশন দেখানো শুরু করে দিই। করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছি, ওয়াও, এই শাড়িটা দেখুন যে কত সুন্দর থাকবে। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস আগে তিন হাজার পাঁচশো টাকা ছিল। এগুলো প্রত্যেকটা হচ্ছে দামি দামি কাতান শাড়ি ছিল, এগুলো সব আপনাদের জন্য অফারে যাবে। এই শাড়িটাও পনেরোশো টাকা থাকবে। ইতিহাস রেকর্ড করা প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে এই দামি দামি পিওর সফট কাতান শাড়িগুলো আমরা দিয়ে দিব আপনাদেরকে। মাশাআল্লাহ, এই শাড়িটা দেখুন না কত সুন্দর, মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় বিশাল এক অফার আপনাদেরকে এই শাড়িগুলো দেওয়া হচ্ছে। সরাসরি যারা আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন এবং অনলাইনেও কিন্তু নিতে পারবেন। আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটাকে বলে দিচ্ছি আমি আপনাদেরকে। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেটটি আছে ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। মাত্র পনেরোশো টাকা। চার হাজার পাঁচ হাজার টাকার দামে দামি শাড়িগুলো হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে আপনারা পাবেন। এই অফার কেউ মিস করবেন না। এই অফার যারা মিস করবেন পরে পরে কিন্তু আফসোসের বিষয় থাকবে, আয় হায় পূর্ণিমা শাড়ির বড় ধামাকাটা মিস করে ফেললাম। এটা তো খাদ্য শাড়ি, এটা তো একটা খাদ্য শাড়ি, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই শাড়ি। ওয়াও, এই শাড়িটা দেখুন একবার কত সুন্দর শাড়ি, মাত্র পনেরোশো টাকা। সব দামি দামি কাতান শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছে পনেরোশো টাকা করে। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন এবং যারা শোরুমে না আসতে পারবেন অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। আল্লাহ, এটা কি রে ভাই, এটা তো পিওর খাদ্য সিল্ক, এটা পিওর খাদ্য সিল্ক, এটাও পনেরোশো টাকা। একটা ইতিহাস রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছি। ঈদের পরে শ্রেষ্ঠ ধামাকা, এটাও খাদ্য শাড়ি। চাইলে এই শাড়িটা দিয়ে আপনারা বিয়ে করে ফেলতে পারবেন, এত সুন্দর সিঁদুর রেটের মধ্যে থাকবে। মাত্র পনেরোশো টাকা এই শাড়ি দিচ্ছি, মাত্র পনেরোশো টাকায় সব দামি দামি পিওর কাতান শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখুন প্রচুর আছে, প্রচুর কালেকশন আছে। এই যে দেখুন কালেকশনের কিন্তু অভাব নাই, এখানে প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন আছে। এই যে পার্পেল বেগুনি কালার, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। আল্লাহ, এটাও একটা খাদ্য শাড়ি, মিনাকারি খাদ্য শাড়ি, এটা পনেরোশো টাকা দিচ্ছে। এটা পাঁচ হাজার টাকার দামের মসলিন খাদ্য শাড়ি ছিল এটা, এটাও আমরা দিচ্ছি পনেরোশো টাকাতে। এটা তো আরও সুন্দর, এটা বাঙ্গি কালারের মধ্যে থাকবে, এটা পিওর কাতান, এটা পিওর কাতান শাড়ি, মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় ইতিহাস রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে সীমা শাড়ির পক্ষ থেকে এই অফারটা দেওয়া হচ্ছে। যারা সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন আমি বলবো যে আপনারা সীমা শাড়িতে চলে আসবেন। আমাদের যে নিচতলা একটি শোরুম রয়েছে সীমা শাড়ি, সেই সীমা শাড়িতে আসলে কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর পিওর কাতান শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। এটা হচ্ছে স্টোনের কাজ করা একটা পিওর কাতান শাড়ি, যেটা আমরা পনেরোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি।
এবং অনলাইনে অ্যাভেলেবেল নিতে পারবেন। যেহেতু শাড়িগুলো হচ্ছে এক পিস দুই পিস করে প্রত্যেকটা ডিজাইন, আমি বলবো যে আপনার যেটা পছন্দ হয় দেরি করবেন না, একেবারে কিন্তু পানির দামে দিচ্ছি, পানির দামে চার হাজার পাঁচ হাজার টাকার দামি দামি শাড়িগুলো মাত্র পনেরোশো টাকায়। আল্লাহ, এটা কি বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর, এটা আরও নাইস থাকবে, মাত্র পনেরোশো টাকা। এই অফার মিস করা যাবে না, এই অফার মিস করা যাবে না। ভিউয়ার্সরা ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটি করে লাইক করে দেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেন, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেন।
ডিলিট করেছি।
ওয়াও, মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে বুটি কাজের মধ্যে থাকবে। এইটাও সুন্দর, এই শাড়িটাও সুন্দর, এটা মেরুনের মধ্যে থাকবে এই শাড়িটা, মাত্র পনেরোশো টাকা। স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। দেখুন কত সুন্দর, এটা বাঙ্গি কালারের মধ্যে থাকবে। এটা পিওর কাতান শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে পিওর কাতান শাড়ি থাকবে। আল্লাহ, এটা ডিজাইনটা দেখুন, এত সুন্দর সুন্দর কালার আছে। ওয়াও, এটা তো জেড ব্লুর মধ্যে থাকছে, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, মাত্র পনেরোশো টাকা। এই শাড়িটাও পনেরোশো টাকায় দিচ্ছে আপনাদেরকে। আজকে সব দামি দামি শাড়ি পনেরোশো টাকা। আল্লাহ, এটা দেখুন না একবার কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই তো অনেক বড় বড় কথা বলে, কিন্তু পূর্ণিমা শাড়ির মতো লস দিয়ে কেউ অফার দিতে পারে না। এগুলো প্রত্যেকটা হচ্ছে আমরা এক একটা শাড়ি লস করে দিচ্ছি আপনাদেরকে, লস প্রাইসে দিচ্ছি এই শাড়িগুলো। এটা পাড়াচলের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকায়। যে এই শাড়িটা সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর, এটা বাঙ্গি কালারের মধ্যে থাকবে, বাঙ্গি মিষ্টি কালারের মধ্যে থাকবে। পনেরোশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক নাইস শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি নাইস। আজকে আরও কালেকশন দেখাবো, আরও প্রচুর কালেকশন আছে, আরও ডিজাইন আছে, আরও দেখাবো কালেকশন। কালেকশন শেষ থাকবে না। যারা শোরুমে আসবেন আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটা দেখতেছেন, আগামীকাল হচ্ছে শুক্রবার, শুক্রবারের একটা শ্রেষ্ঠ ধামাকা দিলাম আপনাদেরকে আজকের ভিডিওতে। যারা সরাসরি শোরুমে আসবেন আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু দ্রুত চলে আসবেন এবং অনলাইনেও কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এবং আমাদের শোরুম ঠিকানাটা বারবার বলে দিচ্ছি আপনাদেরকে, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। পূর্ণিমা শাড়িজের এখন নিচতলার মধ্যে, নূর ম্যানশন মার্কেটের নিচতলার মধ্যে একটি শোরুম আছে সিমিয়া শাড়ি। এই শোরুমটিতে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
অন্য কোথাও কোনো শোরুম নেই, করে দেবো।
এটাও সুন্দর আছে, এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি। এটা জ্যাকওয়ার্ড ডিজাইনের মধ্যে থাকবে শাড়িটা, সম্পূর্ণ সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা ডিজাইনগুলো দেখুন, এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। পনেরোশো টাকায় এই শাড়ি, বাংলাদেশ, সারা বাংলাদেশ রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে এই অফারটা দেওয়া হচ্ছে ভিউয়ার্সরা। এই দামে এই শাড়ি আর কেউ দিতে পারবে না, এই দামে এই শাড়ি আর কেউ দিতে পারবে না। একেবারে চ্যালেঞ্জিং প্রাইস, একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আজকে আপনাদেরকে এই দামি দামি কাতান শাড়িগুলো আমরা পনেরোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই অফার কেউ মিস করবেন না, এই ধামাকা কেউ মিস করবেন না। চার হাজার পাঁচ হাজার টাকার দামি দামি যে পিওর কাতান শাড়িগুলো আছে সেই শাড়িগুলোই আমরা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
এটাও সুন্দর, এটা কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা যারা শোরুমে আসবেন আপনারা আজকের ভিডিওতে যে কালেকশনগুলো দেখাচ্ছি এর বাহিরেও প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু আরও কালার এবং ডিজাইন পাবেন। আমি জাস্ট আপনাদের জন্য কিছু অল্প সংখ্যক কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে। শোরুমে আসলে আরও বেশি পরিমাণে কালেকশন পাবেন। এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, পনেরোশো টাকা। এটা ডিজাইনটা দেখুন কত সুন্দর, মিনাকারি কাজ করা। এই শাড়িগুলি কিন্তু স্থানকাল পাত্রভেদে আপনারা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন। আর আজকে আমরা যে অফারটা দিচ্ছি একেবারে মাথা নষ্ট করে একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে। এটা ম্যাজেন্টা কালার, এটা ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। তো এখন আরও শাড়ি দেখাবো, আরও দেখানোর কিন্তু প্রচুর বাকি আছে। এগুলো প্রত্যেকটা শাড়ি আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। যে এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, মাত্র পনেরোশো টাকা। সে এরকম সুন্দর শাড়ি, সে এরকম সুন্দর শাড়ি। ওয়াও, এই শাড়িটা দেখুন কত সেরা থাকবে এই শাড়িটা। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। মাত্র পনেরোশো টাকা। এই পিচ কালারটা পনেরোশো টাকা। তিন হাজার টাকায় দুই শাড়ি আনতে পারবেন না আপনারা। ওয়াও, এটা তো আরও সুন্দর, জেড ব্লুর মধ্যে থাকবে। এটা অনেক সুন্দর করে ডিজাইন করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে, ডিজাইনার শাড়ি থাকবে এগুলা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আমাদের সিস্টেমটা হচ্ছে, ডেলিভারি সিস্টেমটা হচ্ছে, আমাদের ঢাকার মধ্যে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটা অনেক দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি দেখবার মতো শাড়ি থাকছে, মাত্র পনেরোশো টাকা। এটা সি গ্রিনের মধ্যে থাকছে। কালারগুলো দেখুন এত সুন্দর সুন্দর কালার আসছে মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা মেরুনের মধ্যে থাকবে, ওয়াও, এটা মেরুনের মধ্যে থাকছে। ইনশাআল্লাহ ভিউয়ার্সরা আগামীকাল যেহেতু শুক্রবার সরকারি ছুটি আছে, তো অবশ্যই আপনারা এই অফারটা নেওয়ার জন্য আমাদের শোরুমে চলে আসা ট্রাই করবেন। শোরুমে আসতে ভিডিওতে যেগুলো দেখাচ্ছি এর বাইরেও কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু আপনারা কালেকশন এবং ডিজাইন পেয়ে যাবেন। আমাদের কাছে প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু কালার এবং ডিজাইন এবং কালেকশন আছে। আপনারা আসলে কিন্তু বাকি কালেকশনগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে নিউ শাড়ি, ইনটেক শাড়ি। দেখুন কত সুন্দর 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 শাড়িগুলো দিচ্ছে। এটা হচ্ছে খাদ্যের মধ্যে থাকবে। এই এই শাড়িটা যেখান থেকে কিনবেন মিনিমাম চার হাজার টাকা লাগবে। এটাও পিওর খাদ্য সিল্কের মধ্যে থাকবে, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই শাড়ি। দেখুন কত বড় একটা ধামাকা দিচ্ছে আপনাদেরকে। ঈদের পরে এটা হচ্ছে শাড়ির উপরে শ্রেষ্ঠ একটা ধামাকা পূর্ণিমা শাড়ি। এই ধামাকা মিস করলেই পরে কিন্তু পস্তাবেন, হাই হাই করবেন যে পূর্ণিমা শাড়ি যার কত বড় ধামাকাটা মিস করে ফেললাম। এটা পঁয়ত্রিশশো টাকা ছিল এই শাড়িটা, এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকা। এই ধরনের আরও অনেক দামি দামি শাড়ি আছে, আরও অনেক দামি দামি শাড়ি আছে আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিউয়ার্সরা আপনারা চেষ্টা করবেন শোরুমে আসার জন্য, আসলে এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। এবং যারা শোরুমে না আসতে পারবেন আপনারা কিন্তু অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। অনলাইনে অ্যাভেলেবেল দেওয়া থাকবে আপনাদের জন্য, ভিউয়ার্সরা আপনারা কিন্তু নিতে পারবেন অনলাইনেও। অবশ্যই কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। যেহেতু অফার দিয়ে ফেলেছি সেক্ষেত্রে আপনারা কেউ দেরি করবেন না, দেরি করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা কিন্তু হারিয়ে ফেলতে পারেন আপনি। এটা জেড ব্লু কালারের মধ্যে থাকবে ডিজাইনটা, দেখুন কত সুন্দর করে কাজ করা প্রত্যেকটা শাড়ির মধ্যে।
ওয়াও, এই শাড়িটা সুন্দর আছে। এই শাড়িটা অনেক ডিজাইনার শাড়ি, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় রেকর্ড করা প্রাইসে, রেকর্ড করা দামে কিন্তু আজকে আপনাদেরকে এই শাড়িগুলো দেওয়া হচ্ছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে, বেগুনি কালারের মধ্যে থাকবে এই শাড়িটা, মাত্র পনেরোশো টাকা। এই শাড়িটাও সুন্দর, এই শাড়িটাও সুন্দর আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক। এই শাড়ি যদি কাউকে গিফট দেন মন খুশি হয়ে যাবে এবং প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না, কেননা এগুলো এমনিতে অনেক দামি শাড়ি, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার রেঞ্জের শাড়িগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। সব দামি দামি পিওর কাতান শাড়ি, এখানে মিলানো ঝিলানো আছে প্রত্যেকটা শাড়ি, সব ধামাকা প্রাইসে আপনাদেরকে দেওয়া হচ্ছে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় আজকে রেকর্ড করা প্রাইসে এই শাড়িগুলো দেওয়া হচ্ছে। এই শাড়িটা সুন্দর আছে। সরাসরি আপনারা সীমা শাড়ি চলে আসবেন, Dhaka Elephant Road. Dhaka Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু পাঁচটা ছটা দোকানের পর কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। সেরকম সুন্দর কালেকশন, সেরকম সুন্দর কালেকশন। ওয়াও, এই শাড়িগুলো দেখুন যে কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আসছে, মাশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ি ইউনিক,
আর সাড়ে।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র পনেরোশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।